ওয়াকফ বিক্ষোভের নামে হিংসায় অশান্ত মুর্শিদাবাদ ছেড়ে অনেকেই আশ্রয় নিয়েছেন মালদার ক্যাম্পে। বৃহস্পতিবার সেখানেই ত্রাণ দিতে গিয়ে বাধার মুখে পড়ল বিশ্ব হিন্দু পরিষদ ও ভারত সেবাশ্রম সংঘ। ঘরছাড়াদের সঙ্গে দেখা করা নিয়ে বাঁধল হুলস্থুল।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
এই দিন ঘরছাড়াদের সঙ্গে দেখা করতে বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলে যান বঙ্গীয় হিন্দু সেনার প্রতিষ্ঠাতা অম্বিকানন্দ মহারাজ। ত্রাণ শিবিরের 500 মিটার আগে ব্যারিকেড করে আটকে দেওয়া হয় তাকে। বেশ কিছুক্ষণ পর স্থানীয় বাসিন্দারাই ব্যারিকেড ভেঙে তাকে স্কুলের কাছে নিয়ে যান। পুলিশের সঙ্গে শুরু হয় বচসা। প্রায় 2.5 ঘন্টা টানাপোড়েনের পর দুজনকে নিয়ে অম্বিকানন্দ মহারাজকে ভিতরে ঢোকার অনুমতি দেয় পুলিশ।
ধামাচাপা দেওয়ার কারণ কি আমাকে ঢুকতে না দেওয়া। আমি ওখানে গিয়ে দেখলাম দুজন পেশেন্ট, মিনিমাম দুজন পেশেন্ট আছেন যারা ক্রিটিক্যাল অবস্থায়। এবার খাওয়া দাওয়ার অব্যবস্থা চূড়ান্ত একটা আছে। ভয়াবহ পরিস্থিতি, এই ভয়াবহ পরিস্থিতি, এই যে নারকীয় তাণ্ডব, এটার অবিলম্বে ব্যবস্থা নেওয়া দরকার।
এদিন ঘরছাড়াদের ত্রাণ দিতে গিয়ে বাধার মুখে পড়তে হয় বিশ্ব হিন্দু পরিষদ ও ভারত সেবাশ্রম সংঘকেও। ত্রাণ না দিয়েই ফিরতে হয় সাধু সন্তদের।
ত্রাণ শিবিরে ত্রাণ দিতে এসে জটিলতার মুখে বিশ্ব হিন্দু পরিষদ, ভারত সেবাশ্রম সহ একাধিক স্বেচ্ছাসেবী সংস্থা।
খবর ছিল যে এখানে যারা রয়েছে তারা গরমে কষ্ট পাচ্ছে, তাই জন্য আমরা কিছু সিলিং ফ্যানের ব্যবস্থা করেছিলাম এবং সেগুলো নিয়ে এসেছিলাম এখানে দেওয়ার জন্য।
দিতে পারলেন
না, দিতে পারলাম না।
সরকারকে ত্রাণ দিতে তো আসেনি, আমরা এসেছি যে দুর্গত মানুষের হাতে ত্রাণ দিতে। তাদের কাছে দেওয়ার অনুমতি যখন মিলল না, বাধ্য হয়ে আমরা ত্রাণ
সরকারকে অবিশ্বাস করছেন।
বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নয়, সরকার যে প্রশাসন প্রশাসনের জিনিস বিলি করবে, আমরা স্বেচ্ছাসেবী সংস্থা, আমরা নিজের হাতে এগুলো দেবো।
জেলা শাসকের তরফে জানানো হয়েছে, ত্রাণ দিতে গেলে 24 ঘন্টা আগে জেলা শাসকের অনুমতি নিতে হবে। কি ত্রাণ দেবেন তা স্পষ্টভাবে জানাতে হবে। শিবিরে থাকা মানুষদের কথা চিন্তা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কোনো অঘটন ঘটলে তার দায় প্রশাসনের, তাই এই সিদ্ধান্ত বলে জানিয়েছেন মালদা জেলা শাসক নিতিন সিংহানিয়া। শিবাশিস মৌলিক ও করুণাময় সিংহ রিপোর্ট, এবিপি আনন্দ।